Welcome বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি রোজকার মতন ফুটবলের দুর্দান্ত সব আপডেট নিয়ে। ভারতীয় ফুটবল দল কিন্তু আজ খেলতে নেমেছিল ইন্টারকন্টিনেন্টাল কাপের ম্যাচ মরিশাসের সাথে, সেই ম্যাচের রেজাল্ট কী হলো। এছাড়াও কিন্তু বান্দাতকার ট্রফিতে অস্ট্রেলিয়া আর আর্জেন্টিনা ক্লাব কিন্তু পরাস্ত হলো ভারতীয় ক্লাবের কাছে। এছাড়া দল বদলে কিন্তু অনেক খবর, তো সব খবর জানবে। তার আগে বলবো যে অবশ্যই রোজকার মতন যেটা বলে থাকি তো সেইটাই বলবো যে আমার চ্যানেল Bongo joy-কে বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখে নিই আজকে প্রথমে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই আসি ইন্টারকন্টিনেন্টাল কাপের খবর। আর ইন্টারকন্টিনেন্টাল কাপে ভারত কিন্তু আজ খেলতে নেমেছিল হায়দ্রাবাদের গাচ্চিবলি স্টেডিয়ামে মরিশাসের সাথে। আফ্রিকার এই দেশ মরিশাস, ফিফা র্যাঙ্কিং কিন্তু 174 নম্বর আর ভারতের র্যাঙ্কিং 124, মানে ভারত কিন্তু 50 ধাপ এগিয়ে খেলতে নেমেছিল। আর ভারতের কোচ হিসাবে কিন্তু আজ মানোলো মার্কোয়েজের কিন্তু অভিষেক ঘটলো, কিন্তু ভারত তাদের জয় কিন্তু অধরা থেকে গেল। আজ এই ম্যাচে মরিশাসের সাথে ভারত কিন্তু 0-0 গোলে ড্র করেছে। সুনীল ছেত্রীর অভাব কিন্তু বারে বারে টের পাওয়া গেছে আজকে। ভারতের ফরওয়ার্ড লাইনে গোল করার মতন লোক কিন্তু খুঁজে পাওয়া যায়নি। ভারত কিছু সুযোগ পেল, সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। অন্যদিকে কিন্তু মরিশাস একাধিকবার কিন্তু ভারতের ডিফেন্সে হানা দেয় এবং কিছু ক্ষেত্রে কিন্তু তারা গোলের মুখে পৌঁছে গেছিলো, কিন্তু গোল মুখ মরিশাসও খুলতে পারেনি, যার ফলে ভারত কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে 154 নম্বর, 74 নম্বরে থাকা দল মরিশাসকে কিন্তু এই ইন্টারকন্টিনেন্টাল কাপের প্রথম ম্যাচে হারাতে পারলো না। ভারতে কিন্তু এরপরে খেলা আছে এশিয়ারই দেশ সিরিয়ার সাথে। এই সিরিয়ার সাথে কিন্তু ভারত এশিয়া কাপে ম্যাচে হেরে গেছিলো 1-0 গোলে। অন্যদিকে গোয়াতে অনুষ্ঠিত বান্দেদকর ট্রফির প্রথম সেমিফাইনালের খেলা ছিল আজ। আর প্রথম সেমিফাইনালে কিন্তু আজ এফসি গোয়া কিন্তু হারিয়ে দিল আর্জেন্টিনান ক্লাব, তোমরা জানো ডিফেন্সা ই জাস্টিসিয়াকে। এই ক্লাবটি কিন্তু আর্জেন্টিনার প্রথম ডিভিশনের দল। ফতোরদার পিজিএন স্টেডিয়ামে এই ম্যাচে কিন্তু 39 মিনিটের মাথায় ম্যাচের একমাত্র গোলটি করে গত মরশুমে মোহনবাগানে খেলা আলবেনিয়ান স্ট্রাইকার আরমান্দো সাদিকু। আর আরমান্দো সাদিকুর গোলেই কিন্তু আর্জেন্টিনার প্রথম ডিভিশনের ক্লাবকে হারিয়ে বান্দাতকার ট্রফির ফাইনালে পৌঁছে গেল এফসি গোয়া। অপরদিকে বান্দাতকার ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে কিন্তু মুখোমুখি ছিল ওড়িশা এফসি, আর তাদের সামনে ছিল অস্ট্রেলিয়ার এ লিগের দল ব্রিসবেন রোয়ার। আর এই ম্যাচে কিন্তু ওড়িশা এফসি ব্রিসবেন রোয়ারকে হারিয়ে দিয়েছে। মানে ভারতের ক্লাব অস্ট্রেলিয়ার ক্লাবকে হারাচ্ছে, আর্জেন্টিনার ক্লাবকে হারাচ্ছে, এটা কিন্তু একটা খুব বড় পাওনা। তো যাই হোক, এই ম্যাচে কিন্তু ম্যাচের 16 মিনিটের মধ্যেই হুগো বোমস গোল করে এগিয়ে দিয়েছিল ওড়িশা এফসিকে এবং প্রথম অর্ধের খেলার রেজাল্ট ছিল কিন্তু এই 1-0। দ্বিতীয় অর্ধের 61 মিনিটের মাথায় কিন্তু আবার গোল করে হুগো বোমাস। মানে বুঝতে পারছো উড়িষ্যা এফসিতে গিয়ে এই ফ্রেঞ্চ ফুটবলারটি কিন্তু ফুল ফোটানো শুরু করে দিয়েছে।
হুগো বোমাস 61 মিনিটে গোল করে উড়িষ্যা এফসিকে 2-0 গোলে এগিয়ে দেয়, কিন্তু ম্যাচের 66 মিনিটে ব্রিসবেন রোয়ারের একমাত্র গোলটি করে ওডিংহ্যাম, কিন্তু ওডিংহ্যামের এই গোলটি কিন্তু তাদের ম্যাচে সমতা ফেরানোর জন্য যথেষ্ট ছিল না। ম্যাচের শেষ পর্যন্ত স্কোর কিন্তু থেকে যায় 2-1 এবং এই 2-1 গোলে উড়িষ্যা এফসি জিতে বন্দেদকর ট্রফির ফাইনালে পৌঁছে গেল। আর বন্দেদকর ট্রফির ফাইনালে উড়িষ্যা এফসির মুখোমুখি হবে আইএসএল এর আরেক দল আর গোয়ার নিজস্ব দলই এফসি গোয়ার। আজ নৈহাটি স্টেডিয়ামে কিন্তু I league third ডিভিশনের খেলা ছিল সকাল 9টার সময়, আর সেই ম্যাচে কিন্তু মুখোমুখি হয়েছিল ডায়মন্ড হারবার এফসি ভার্সেস উত্তরপ্রদেশের দল গাজিয়াবাদ এফসি। আর এই ম্যাচে কিন্তু ডায়মন্ড হারবার এফসি সহজেই 3-0 গোলে হারিয়ে দিয়েছে গাজিয়াবাদ এফসিকে। ম্যাচের একেবারে শুরুতে 10 সেকেন্ডের মধ্যে কিন্তু ডায়মন্ড হারবার এফসির হয়ে গোল করে নরহরি শ্রেষ্ঠা। এরপর কিন্তু ম্যাচের নবম মিনিটে গোল করে জবি জাস্টিন এবং প্রথম অর্ধের খেলা কিন্তু 2-0 ছিল এবং দ্বিতীয়ার্ধে একেবারে শুরুর দিকেই বলা যায় 51 মিনিটের মাথায় গিরিক খোসলা কিন্তু ডায়মন্ড হারবার এফসির হয়ে তৃতীয় গোলটি করে এবং এই ম্যাচ অনায়াসে 3-0 গোলে প্রথম জয় তুলে নিল ডায়মন্ড হারবার এফসি। অবশেষে কিন্তু টাইটেল স্পন্সর পেল ইন্ডিয়ান সুপার লিগ, মানে আমাদের আইএসএল। আর আইএসএল এর কিন্তু এবারে স্পন্সর হচ্ছে কর্ণাটকের রাজ্য সরকারের মালিকাধীন দুগ্ধ ও দুগ্ধজাত দ্রব্যাদি ব্র্যান্ড সংস্থা নন্দিনী। কর্ণাটক মিল্ক ফেডারেশনের এই ব্র্যান্ডটি আসন্ন আইএসএল এর টাইটেল স্পন্সর হওয়া এখন থেকে প্রতিযোগিতাটির নাম হবে নন্দিনী ইন্ডিয়ান সুপার লিগ। আর ক্রীড়াক্ষেত্রে নন্দিনীর বিচরণ অবশ্য নতুন নয়। বিগত জুন মাসে অনুষ্ঠিত আইসিসি টি20 বিশ্বকাপ স্কটল্যান্ড ও আয়ারল্যান্ড ক্রিকেট দলের স্পন্সর ছিল কিন্তু এই নন্দিনী। আগেই বলেছিলাম, আর সেই কথা কিন্তু মিলে গেল। প্রত্যাশা মতো কিন্তু চেন্নাইন এফসির সাথে নিজের কন্ট্রাক্ট কিন্তু ভেঙে দিলে দিল্লির মিডফিল্ডার 24 বছর বয়সী ফুটবলার আয়ুষ অধিকারী। দিল্লির এই ফুটবলারটি কিন্তু গত মরশুমে কেরালা ব্লাস্টার্স থেকে লোনে কিন্তু গেছিলেন চেন্নাইন এফসিতে, আর এই মুহূর্তে কিন্তু চেন্নাইন এফসি তিনি ছাড়লেন আর তিনি সই করতে চলেছেন আসন্ন আইএসএলে হায়দ্রাবাদ এফসিতে। অপরদিকে কিন্তু আরও এক ফুটবলার, এই ফুটবলারটিও কিন্তু এফসি গোয়ার সঙ্গে চুক্তি ছিন্ন করেছে। এফসি গোয়ার স্ট্রাইকার ছিলেন দেবেন্দ্র মারগাঁওকার। দেবেন্দ্র মারগাঁওকার কিন্তু সালগাঁওকার টিম থেকে উঠে আসা ফুটবলার, এফসি গোয়াতে ছিলেন। সেভাবে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি দেবেন্দ্র, তো সেই কারণে দেবেন্দ্র কিন্তু এফসি গোয়ার সাথে চুক্তি কিন্তু ছিন্ন করলেন এবং দেবেন্দ্র কিন্তু আসন্ন আইএসএলে সই করতে চলেছেন হায়দ্রাবাদ এফসিতে। আর তোমরা তো জানো সুপার লিগ কেরালা জমে উঠেছে, আর লিগ শুরুর আগেই কিন্তু দলবদল নিয়ে আর দুর্দান্ত সব আপডেট আসছে। আর এই মুহূর্তে কিন্তু আরও একটা আপডেট বেরিয়ে আসছে যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি থেকে এবার নিজের রাজ্যের ক্লাব কালিকট এফসিতে যোগ দিলেন মালয়ালি উইঙ্গার গনি আহমেদ নিগম। 26 বছর বয়সী এই ফুটবলার আসন্ন সুপার লিগে কেরালা কাজিকটের দলটির হয়ে খেলতে দেখা যাবে। এফসি পুনে সিটির হয়ে কেরিয়ার শুরু করা গনি পরবর্তী সময় গোকুলাম কেরালা, হায়দ্রাবাদ এফসি, মোহামেডান স্পোর্টিংও কিন্তু আমরা খেলতে দেখেছিলাম। গত 3 মরশুমে এই ফুটবলারটি কিন্তু ছিলেন নর্থ ইস্ট ইউনাইটেডে। এইবার কিন্তু তিনি ফিরে এলেন নিজের রাজ্য কেরালাতে এবং সেখানে কিন্তু তিনি কালিকট এফসির হয়ে এই যে সুপার লিগ কেরালা হবে সেই সুপার লিগ কেরালাতে তাকে খেলতে দেখা যাবে। ভারতের আই লিগের খেলা বিদেশি স্ট্রাইকারকে কিন্তু এবার আমরা খেলতে দেখব ইউরোপিয়ান ক্লাবে, ইউরোপের দেশ সার্বিয়াতে। আর এই ফুটবলারটি আর কেউ নয়, গত মরশুমে ঘানাইয়ান ফরওয়ার্ড রিচার্ড কোকু ডেঞ্জেলকে সই করেছিল রাজস্থান ইউনাইটেড এফসি। তিনি কিন্তু 21 ম্যাচে 16টি গোল করেছিলেন এবং তিনি কিন্তু আই লিগের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা ছিলেন। আর প্রথম গোলদাতা জানো যে গোকুলাম কেরালার গোল ফরওয়ার্ড ছিলেন অ্যালেক্স স্যানচেস। আর অ্যালেক্স স্যানচেসের পরই আই লিগের দ্বিতীয় সর্বাধিক গোলদাতা হয়েছিলেন এই ডেনজিল। এবার কিন্তু তাকে একটা বড় ট্রান্সফার ফি দিয়ে কিন্তু সই করিয়ে নিল সার্বিয়ার লিগের সর্বোচ্চ ডিভিশনের ক্লাব সার্বিয়ান সুপার লিগের দল
একে চেরিংস্টোন ওবিতে।
ভারতের দ্বিতীয় সারির লিগ থেকে সার্বিয়ার মতন ফুটবলের উন্নত দেশে একজন বিদেশি ফুটবলারের খেলতে যাওয়াটা কিন্তু একটা খুব বড় ধরনের ব্যাপার। তো এই ডেঞ্জিলের জন্য কিন্তু ইউরোপে খেলা যে একটা সুযোগ পাওয়া, এটা খুবই একটা বড় সুযোগ। গত মরশুমে মোহামেডানের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিল goalkeeper Padam Chhetri. I league champion করানোর কিন্তু একটা বড় ভূমিকা ছিল মোহামেডান স্পোর্টিংকে। আর সেই গোলকিপার পদম ছেত্রীর সাথে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল মোহামেডান স্পোর্টিং। এই পদম ছেত্রীর সাথে কিন্তু আরও 3 বছরের চুক্তি করলো, মানে আগামী 2027 সাল অবধি কিন্তু পদম ছেত্রীর সাথে চুক্তি হলো মোহামেডান স্পোর্টিংয়ের। মোহামেডান স্পোর্টিং কিন্তু এই গোলকিপারকে শিলংয়ের ক্লাব রাংদাজাত ইউনাইটেড থেকে কিন্তু নিয়ে এসেছিল এবং নিয়ে আসার পর কিন্তু গত মরশুমে আই লিগে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল পদম ছেত্রী। তো তারই ফলস্বরূপ কিন্তু মোহামেডান স্পোর্টিং আরও 3 বছরের চুক্তি বাড়িয়ে নিল এই গোলকিপারটির সাথে। আর গত মরশুমে মোহামেডান স্পোর্টিংকে I league champion করতে কিন্তু বড় ভূমিকা ছিল বিকাশ সিংয়ের। এই উইঙ্গারটি কিন্তু গত মরশুমে দুর্দান্ত ফুটবল খেলেছিল, মণিপুরী ফুটবলারটি। কেরালা ব্লাস্টার্স থেকে লোনে এসেছিল, তারপরে কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের অসাধারণ পারফরমেন্স করে। তারপর কিন্তু কেরালা ব্লাস্টার্স তাকে আবার নিজেদের দলে নিয়ে যায় এবং তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্সের হয়ে এবারে প্রিসিজন কন্ডিশনিং ক্যাম্পও করেছিলেন থাইল্যান্ডে। তো এই ফুটবলারটি কিন্তু আবার লোনেই ফিরতে চলেছে মোহামেডান স্পোর্টিংয়ে এবং এই মুহূর্তে যা খবর, মোহামেডান স্পোর্টিংয়ের সাথে কিন্তু তার কথাবার্তা পাকা হয়ে গেছে এবং কেরালা ব্লাস্টার্স কিন্তু তাকে আবার লোনে ছাড়ছে এবং বিকাশ সিংকে কিন্তু আমরা আবার কালো সাদা জার্সি গায়ে খেলতে দেখবো আসন্ন আইএসএলে মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে। এবার কিন্তু ইস্টবেঙ্গলে ছাড়তে চলেছে এক স্ট্রাইকার। গত মরশুমে তাকে কিন্তু ইস্টবেঙ্গল অনেক আশা নিয়ে নিয়ে এসেছিলো এবং ইস্টবেঙ্গল রিজার্ভ টিমে তাকে অনেক ম্যাচ আমরা খেলতে দেখেছি। তবে এই মরশুমে তিনি সেভাবে সুযোগ পাচ্ছিলেন না। ফুটবলারটির নাম হচ্ছে অভিষেক কুঞ্জম। গত মরশুমে ছত্তিশগড়ের নারায়ণপুরে রামকৃষ্ণ মিশন ফুটবল একাডেমি থেকে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছিল এবং গত মরশুমে ভালো পারফরমেন্স ছিল, কিন্তু এই মরশুমে সে একেবারেই সুযোগ পাচ্ছিল না। ম্যাক্সিমাম টাইম তাকে রিজার্ভ বেঞ্চেই কাটাতে হচ্ছিলো। তো সেই জন্যে কিন্তু এই ফুটবলারটিকে ছেড়ে দিল ইস্টবেঙ্গল এবং এই ফুটবলারটি কিন্তু সই করলো আই লিগের তৃতীয় ডিভিশন দল এবং তারই পুরনো ক্লাব রামকৃষ্ণ মিশন ফুটবল একাডেমিতে। এবার কিন্তু তাকে আমরা খেলতে দেখবো রামকৃষ্ণ মিশন ফুটবল একাডেমির আই লিগের তৃতীয় ডিভিশনে।
অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দিল ইস্টবেঙ্গলের ডিফেন্ডার সার্থক গোলেই। ভারতের জাতীয় দলের ওই 4টে ম্যাচ খেলা। এর আগে কিন্তু সার্থককে আমরা একাধিক ভারতের বড় বড় ক্লাবেই খেলতে দেখেছি। মোহনবাগানে যেমন খেলেছে, পুনে সিটি এফসিতে খেলেছে, চেন্নাইন এফসিতে খেলেছে। তো এই ফুটবলারটি কিন্তু ইস্টবেঙ্গল নিয়ে এসেছিল এবং ইস্টবেঙ্গলের সাথে চুক্তি ছিল। তবে ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে তাকে ফ্রি ফুটবলার হিসেবে ঘোষিত করেছে এবং সার্থক কিন্তু সই করতে চলেছে ইন্টার কাশিতে। এর আগে কিন্তু হাবাসের কোচিংয়ে সার্থক কিন্তু খেলেছিলেন পুনে সিটি এফসিতে। তো পুরোনো কোচের কাছে তিনি ফিরে যাচ্ছেন। আবার দেখার পুরোনো কোচের কাছে ফিরে গিয়ে সার্থক আবার তার পুরোনো ফর্মে ফিরতে পারেন কিনা। এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটা কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।